প্রথম প্রশ্ন, শায়েখ মেয়েদের ইসলামিক নাম সমূহ দয়া করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, দুধ মায়ের সব ছেলেরাই কি দুধ ভাই হবে? চতুর্থ প্রশ্ন, ছেলেদের জন্য লাল ও হলুদ পোশাক পরা কি হারাম? নবীজি নাকি এটা নিষেধ করেছেন? পঞ্চম প্রশ্ন, শায়েখ স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয়? দাঁত পড়তে, নড়তে অথবা দাঁত ভেঙে যেতে দেখলে কি ঘটবে, কি ব্যাখ্যা হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, ছেলেদের জন্য লাল ও হলুদ পোশাক পরা কি হারাম? নবীজি নাকি এটা নিষেধ করেছেন? দেখুন, ছেলেদের জন্য লাল এবং হলুদ পোশাক পরিধান করা নিষেধ এবং এটি হারাম না হলেও মাকরুহ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বিশেষভাবে হলুদের ব্যাপারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবীর ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একবার হলুদ পোশাক পরলেন। নবীজি দেখে তাকে সেটা খুলে ফেলতে বললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি ধুয়ে পরবো? রসুল বললেন যে না, এটা পুড়ে ফেলো। সুতরাং বোঝা যায় যে হলুদ পোশাক পরার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠোর ছিলেন। তবে এটার একটি ব্যাখ্যা হলো যে এটা এই হলুদ পোশাক, তিনি যেই পোশাকটি পরেছিলেন সেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল, এজন্য রসুল এটা পুড়িয়ে ফেলতে বলেছেন। তবে সাধারণত শুধু হলুদ পোশাক যদি হয়, যেটা একেবারে আহ কোনো অমুসলিমদের পোশাকের সাথে পরিপূর্ণ সাদৃশ্যপূর্ণ নয়, যেমন গেরুয়া রঙের পোশাক বা গেরুয়া পোশাক, হিন্দুরা যে সমস্ত পোশাক টোশাক পরে, তো এগুলো যদি সরাসরি হয় সেগুলো অবশ্যই পরা থেকে বিরত থাকতে হবে। তবে সাধারণ হলুদ এবং সাধারণ লাল পোশাকের ব্যাপারেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নিরুৎসাহিত করেছেন। এজন্য সাধারণ যদি হলুদ একেবারে পরিপূর্ণ হলুদ যেটা এবং পরিপূর্ণ লাল যেটা একেবারে টকটকে লাল, একক পুরো একচ্ছত্রভাবে যেটা হলুদ অথবা লাল, অন্য কোনো রং মিশ্রণ নেই, এই ধরনের পোশাক পরা হারাম না হলেও মাকরুহ, এই বিষয় থেকে বিরত থাকতে হবে। আর যদি অন্য কোনো রং এর সাথে মিশ্রিত থাকে, যেমন চেক চেক সাদার সাথে হলুদ আছে, লাল আছে, এই ধরনের অন্য রং মিশ্রিত থাকলে সেই ধরনের পোশাক পরিধান করা জায়েজ আছে, সমস্যা নাই, এতে মাকরুহ হবে না বা কোনো গুনাহ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয়? দাঁত পড়তে দেখলে, দাঁত নড়তে দেখলে অথবা দাঁত ভেঙে যেতে দেখলে কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে?
দেখুন প্রিয় দর্শক, স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন, তার সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, স্বপ্নে দাঁত পড়তে দেখা অথবা দাঁত নড়তে দেখা, দাঁত ভেঙে যেতে দেখা, এগুলোর ব্যাখ্যা সম্পর্কে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে তার সামনের দাঁত হাতের উপরে পড়েছে, দাঁত পড়ে গিয়েছে এবং সেটা হাতে ধরে আছে, অথবা দেখলো যে জমিনে পড়ে গিয়েছে কিন্তু জমিনে সেই হাত সেই দাঁতে ময়লা লাগেনি, একেবারে মাটি মিশ্রিত হয়ে যায়নি অথবা হারিয়ে যায়নি অথবা নষ্ট হয়ে যায়নি, দাঁত এখনো ভালোই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে পড়ে গিয়ে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার কোনো ভাই বোন হওয়ার আলামত অথবা তার সন্তান হতে পারে, এটি সন্তান লাভ অথবা তার ভাই বোন হবে, এই ব্যাখ্যা হবে। কিন্তু যদি দেখে যে দাঁত পড়ে গিয়ে হারিয়ে গিয়েছে অথবা মাটি মিশ্রিত হয়ে গিয়েছে, ময়লা লেগেছে, নষ্ট হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে উল্লিখিত ব্যক্তিরা মারা যেতে পারে, অর্থাৎ তার নিজের সন্তান মৃত্যুবরণ করতে পারে অথবা তার ভাই বোনের মৃত্যু হতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত ভেঙে গিয়েছে, অর্থাৎ দাঁত উপড়ে যায়নি বা পড়ে যায়নি, বরং দাঁত কোনো কারণে ভেঙে গিয়েছে, দুর্ঘটনার কারণে বা যে কোনো ভাবে স্বপ্নে দাঁত ভেঙে যেতে দেখলে বুঝতে হবে যে তার কোনো আত্মীয় স্বজন অসুস্থ হয়ে যেতে পারে, বড় কোনো ব্যাধিগ্রস্ত হতে পারে, বড় রোগাক্রান্ত হতে পারে, এটিও সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কোনো একটি দাঁত উপড়ে ফেলেছে, অর্থাৎ সে নিজের টান দিয়ে উপড়ে ফেলেছে, গোড়া সহ উপড়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সতর্কবার্তা যে তার আত্মীয় স্বজন তাকে খারাপ বলবে, মন্দ বলবে, বদনাম করবে, তার কোনো ক্ষতি করার চেষ্টা করবে, এমনকি সে আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার সব মুখের সব দাঁত পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার পুরো বংশ ধ্বংসের আলামত, অর্থাৎ তার বংশের সবাই নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, বড় কোনো মহামারী, বিপদ আপদ যে কোনো কারণে বংশ ধ্বংস হয়ে যাবে, বড়ই সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার দাঁত পড়ে গিয়েছে, সেখানে সে রূপার দাঁত, স্বর্ণের দাঁত বা মূল্যবান কোনো ধাতুর দাঁত লাগিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার নিজের ধ্বংসের আলামত, সে নিজে কোনো না কোনো বড় বিপদে ধ্বংস হতে পারে, এমনকি মৃত্যুর সতর্কবার্তাও এর মধ্যে রয়েছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার দাঁত পড়ে গিয়েছে, সেখান থেকে সুগন্ধি বের হচ্ছে, অথবা দাঁত থেকে সুগন্ধি বের হতে দেখলে বুঝতে হবে তার আত্মীয় স্বজনের সাথে তার ভালো সম্পর্ক হবে, তার প্রশংসা করবে। আর যদি এর বিপরীত দেখে তথা দাঁত থেকে সুগন্ধি নয় বরং দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে বুঝতে হবে আত্মীয় স্বজন তার দুর্নাম করবে, তার কুৎসা রটনা করবে, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত নড়ছে অথবা দাঁতে ব্যথা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের লক্ষণ, সামনে কোনো দুঃখ কষ্টের মধ্যে সে পড়তে চলেছে, এটিও সতর্কবার্তার বিষয়। আর স্বপ্ন যদি কেউ দেখে যে দাঁত থেকে রক্ত বের হচ্ছে অথবা রক্ত মাখা কোনো দাঁত সে পড়ে গিয়েছে অথবা তার হাতে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে বড় বড় কোনো বালা মুসিবতে পড়বে, বড় কোনো বিপদ আপদ তার সামনে আসতে চলেছে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, জায়নামাজে পা জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? দেখুন প্রিয় দর্শক, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা এ সম্পর্কে অনেকে অনেক কথা বলেন যে জায়নামাজ পা দিয়ে ঠিক করা যায় না, এটা গুনাহের কাজ অথবা বড় কোনো ক্ষতি হবে, অমঙ্গল হবে। এই ধরনের কথা কিছু দিক থেকে সহি, আবার কিছু দিক থেকে সহি নয়। তো প্রথমত কেউ যদি জায়নামাজ শুধুমাত্র সাধারণ জায়নামাজ পা দিয়ে ঠিক করে, এই জায়নামাজ পা দিয়ে ঠিক করার ক্ষেত্রে আলাদা কোনো খারাপই, অমঙ্গল অথবা গুনাহ নেই। কেননা জায়নামাজের উপর দাঁড়িয়েই তো সে নামাজ পড়ছে। সেক্ষেত্রে যদি জায়নামাজ একটু বাঁকা হয়ে যায়, কিছুটা অগোছালো হয়ে যায়, সেটা যদি সে পা দিয়ে ঠিক করে তাহলে কোনো সমস্যা নেই, গুনাহ হবে না। তবে আরেকটি দিক যে বলেছিলাম রয়েছে, সেটি হলো জায়নামাজে অনেক সময় মক্কা মদিনার ছবি থাকে, বাইতুল্লাহর ছবি থাকে, কোরআনের ছবি থাকে, মসজিদের ছবি থাকে। তো এই ধরনের ছবিযুক্ত জায়নামাজ আসলে ব্যবহারই করা উচিত নয়, আর কখনো ব্যবহার করলেও এই সমস্ত জায়গায় পা লাগানো উচিত নয়, কেননা এগুলো আদবের জায়গা। সুতরাং সেগুলো ছবিতেও আদব করা উচিত, সম্মান করা উচিত। আর এই ধরনের জায়নামাজ ব্যবহারই করবেন না। জায়নামাজ ব্যবহার করবেন সাধারণ জায়নামাজ যেগুলো রয়েছে, গাছ অথবা সাধারণ ছবি টবি থাকতে পারে, তবে বিশেষ শেয়ার ইসলাম যেগুলো ইসলামের সম্মানিত বিষয়ের ছবি থাকলে সেই জায়নামাজ কিনবেন না। এই যেমন নামাজ বানানোই উচিত নয়, ক্রয় করাই উচিত নয়, আর ক্রয় করলে সাবধানে ব্যবহার করতে হবে যেন এই সমস্ত জায়গায় পা না লাগে। আর সাধারণ জায়নামাজ পা দিয়ে ঠিক করলে কোনো গুনাহ নেই, সমস্যা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দুধ মায়ের সব ছেলেরাই কি দুধ ভাই হবে? দেখুন প্রিয় দর্শক, দুধ মায়ের সব ছেলেরাই দুধ ভাই নয়। দুধ মায়ের ওই সমস্ত ছেলেরাই দুধ ভাই হবে যেই সমস্ত ছেলেরা ওই মা থেকে দুধ পান করেছে, তারা দুধ ভাই হবে। কিন্তু কোনো কারণে যদি তার থেকে দুধ পান না করে তাহলে সে দুধ ভাইয়ের অন্তর্ভুক্ত হবে না। যেমন কেউ যদি বিশেষ কোনো কারণে নিজের সন্তানকে দুধ পান করায়নি, কিন্তু এর পূর্বে অন্য কোনো হয়তো আপনাকে দুধ পান করিয়েছে, কিন্তু আহ এর পরবর্তীতে তার দুধ নিঃশেষ হয়ে গিয়েছে, তারপরে তার একটি সন্তান হয়েছে, কিন্তু সেই সন্তান তার দুধ পান করেনি, তাহলে আপনি ওই সন্তানের দুধ ভাই বোন সম্পর্ক হবে না। তেমনি ভাবে কোনো কোনো নারীর যদি অন্য, তার স্বামীর যদি অন্য ঘরের কোনো সন্তান থাকে যাকে সে দুধ পান করায়নি, তার সৎ ছেলে কিন্তু দুধ পান করায়নি, কিন্তু আপনি এই মায়ের আপন মেয়ে, আপনি তার দুধ পান করেছেন, অথবা আপনি যে কোনো ভাবে তার দুধ পান করেছেন, আপন নয় কিন্তু সে আপনার দুধ মা, কিন্তু আপনার দুধ মা হলেও আপনার দুধ মায়ের সেই সৎ ছেলে আপনার দুধ ভাই বোন নয়, কেননা সে তো দুধ পান করেনি। মোট কথা, দুধ মায়ের ওই সমস্ত সন্তানরাই আপনার দুধ ভাই বোনের সম্পর্ক হবে যেই সমস্ত সন্তানরা তার থেকে দুধ পান করেছে। দুধ পান না করলে দুধ পান দুধ মা অর্থাৎ দুধ ভাই বোনের সম্পর্ক হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ মেয়েদের ইসলামিক নাম সমূহ দয়া করে জানাবেন। দেখুন, ইসলামিক নাম তো অনেক অসংখ্য রয়েছে, দুই একটি বা দু চারটির মধ্যে তো তো আর সীমাবদ্ধ নয়। তবে কিছু মূল নীতি রক্ষা করে আপনি ইসলামিক নাম রাখতে পারেন। প্রথমত, মহিলা সাহাবী, বিশেষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের নামে মেয়েদের নাম রাখা যায়। নবজাতক মেয়েদের, মেয়ে সন্তানের নাম রাখতে পারেন আয়েশা, সাউদা, হযরত হাফসা, এই ধরনের নাম আপনি রাখতে পারেন। এটি উত্তম, এগুলো উত্তম নাম। তেমনিভাবে মহিলা সাহাবীদের অনেক উত্তম উত্তম ভালো ভালো নাম রয়েছে, সেগুলো আপনি রাখতে পারেন। তেমনিভাবে আরবি ভাষার অনেক ভালো ভালো অর্থ সংযুক্ত নাম রয়েছে, সেগুলো আপনি রাখতে পারেন। তবে সর্বোচ্চ কথা হলো বা সবচেয়ে নির্ভরযোগ্য একটি বিষয় হলো যে আপনি নাম রাখার পূর্বে একজন নির্ভরযোগ্য হক্কানি আলেমের শরণাপন্ন হন, তিনি কিছু নাম নির্বাচন করে দিবেন, ভালো ভালো নাম, সেই নামগুলো থেকে আপনি যে কোনো একটি নাম রাখতে পারেন। এভাবে নাম রাখলে ইনশাআল্লাহ বরকত লাভ হবে। আর নাম যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, নামের কারণে অনেক বান্দাবান্দিকে আল্লাহ মাফ করে দিবেন কিয়ামতের ময়দানে। এজন্য নাম দেখে শুনে ভালো নাম রাখা উচিত। টিনা, মিনা ইত্যাদি যে সমস্ত নামের কোনো অর্থ নেই অথবা উদ্ভট কিছু নাম রয়েছে যেগুলো বর্তমানে মেয়েদের নাম রেখে থাকে, এই সমস্ত নাম রাখা থেকে বিরত থাকতে হবে।